Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ওঠার পর আমার যে সমস্ত কাজ থাকে আর কি, তো ঘুম থেকে উঠে ছেলের খাবার তৈরি করা হয়ে গেছে, মানে তখন একটু অন্ধকার টাইপের ছিল, তো ছেলে নাই উঠতে আমি খাবারটা তৈরি করে ফেলেছি। আর কি বলবো, ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো চলো ছেলের খাবারটা দেখাচ্ছি। তো এখানে আছে আমার ছেলের দুটো লুচি, আর এদিকে ছোলা দিয়ে আলু দিয়ে হালকা হালকা মানে শুকনো টাইপের তরকারি বলে যাকে আর কি। তো আমার ছেলের জন্য দুটোই করছি, আর বেশি করিনি। তো এখন আমাদের রান্নাবান্না হবে, তো কি রান্নাবান্না হবে সেটা এখনও ঠিকঠাক করা হয়নি আর কি। তো মা গেছে মাঠে, মা আসুক তারপরে। আর সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর
তো আজকে আমি নতুন বিছানা চাদর বিছিয়েছি, আর এইদিকে আমাদের এনেছিল মাংস। তো এটা পাতলা করে ঝোল রান্না হবে, কেননা এই মাংস না পেলে ছেলে ভাত তুলবে না মুখে। অনেক দিন ধরে মাংসের কথা বলছিল, নিয়ে পরে বাজার থেকে আজকে আনা হলো, তো সেটারই ঝোল করা হবে। আর এদিকে দেখো ভাতের পরিষ্কার পরিচ্ছন্ন করে উনুনে চাপানো, আর এদিকে আমার আলু ঠালু কাটাও হয়ে গেছে, মানে এখনও মশলা বাটা হয়নি আর কি, তো এখন করব। আর এদিকে আমি মায়ের কিছু ব্লাউজ নিয়ে বসে গেছি, তো এগুলো আমাকে আবার সেলাই খুলতে হবে। তো অনেক দিন আগে না সেলাই করছিলাম, মানে মায়ের ফিটিংস ছাড়া আমার ফিটিংসের ব্লাউজগুলো সেলাই করছিলাম, নিয়ে পরে মায়ের গায়ে আর হচ্ছে না আর কি। তো সেলাইগুলো খুলছিলাম, এগুলো সেলাই খুলে নিয়ে পরে আবার ভালো করে সেলাই করে দেবো। আর ছেলে তো বাইরে খেলা করছে, নিয়ে পরে ছেলের সকালবেলা তো খাওয়া হয়ে গেছে, নিজেদের এখনও খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদেও পেয়েছে, কিন্তু কি করব, এই কাজগুলো সেরে আবার রান্নাবান্না করে তারপর খেতে হবে। আর আজকে আমাদের খেতে খেতে না অনেকটাই টাইম লাগবে, মানে একটু বেলা হবে আর কি। তো যাই হোক, কিচ্ছু করার নেই। তো এগুলো সেলাই খুলবো, নিয়ে পরে সেলাই করবো, একটু লেটই হবে। তো ওইদিকে আমাদের আমার ভাত রান্না হয়ে গেছে আর কি। তো ভাতটা নামানোর পর এখনও তরকারিটা বসানো হয়নি। তো মা বলল যে আমি মাঠে যাচ্ছি, তাহলে তুই আমার ব্লাউজগুলো ঠিকঠাক কর, তারপর আমি আসি, তারপর একসঙ্গে রান্না করবো আর কি। তো মশলা বাটতে গেলে না আমার হাত প্রচণ্ড জ্বালা করে, ওই জন্য মাকে বলছিলাম যে মা এসে মশলাগুলো করে দেবে, নিয়ে পরে ওই জন্য একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক, একটু তাড়াহুড়োই করছিলাম, মানে বুঝতেই তো পারছো যে সকাল থেকে না খেয়ে আছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এদিকে জল গুছিয়ে, মানে সকালে স্নানটা করা হয়নি, তো স্নানটা করব। তো সকালবেলা স্নান করলে না গা হাত পা খুবই ভালো লাগে, মানে অনেকটাই আরাম লাগে। আর এদিকে দেখো মায়ের ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি হালকা জাল দিচ্ছিলাম, নিয়ে পরে মা বললো যে তাহলে আমি একটু রান্না করি। আর এদিকে না প্রচণ্ড ধোয়া হচ্ছিলো, আর আমাদের বেগুন ভাজা কুমড়ো ভাজা কমপ্লিট।
তো এখন বাজে রাত দশটা, আর এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে ঢুকলাম আর কি। তো এখন ঘুমো ঘুমো করবো।
মা, আমার আমার অলিভ কোথায়?
হ্যাঁ, হলে তাই বলবো।
এখন খাবো কি?
তো এখন হচ্ছে ঘুমানোর পালা। তো এতক্ষণ কারেন্ট ছিল না, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো অন্ধকারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাতেও পারিনি। তো কি হচ্ছে, ভিডিও করার সময় তোমার যত মনে পড়ে। দুষ্টু কোথাকার, পচা দুষ্টু। এই এখানে শো বাবু, ওইখানে শো।
তো
আমি বললাম ওইখানে শো। তোর ছেলে এখনো ঘুমায়নি, ছেলে জেগেই আছে, একটু দুষ্টুমি করছে।
গায়ে রক্ত মানুষের গায়ে রক্ত থাকে না, গায়ে মানুষের গায়ে রক্ত থাকে না।
হুম, কি? হ্যাঁ,
নাক নাক মুখ
মানুষের দেহে রক্ত না থাকলে মানুষ বাঁচে বলো?
না।
বাঁচে না। ওই যে ওই ওই যে ওই কি গানের কি বলে না, তার ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে না, হ্যাঁ হ্যাঁ। আর আমার ছেলে যে সারাদিন দুষ্টুমি করছে সে আর বলার মতো না, প্রচুর পরিমাণে দুষ্টুমি করছে। তো এখন এর আগেও মানে ঘুমিয়ে যায় আর কি, এত বেলাও থাকে না, মানে এত রাত অবধি থাকে না। তো আজকে জানি না কি কারণে ও জেগে আছে। তো ওকে এখন ঘুম পাড়াবো, তো ওকে ঘুম পারবে না, নিয়ে বলছে যে আমি এখন খেলা করব। তো ওকে বলছিলাম যে এত রাত্রে আর খেলা করতে হবে না, দিনের বেলা খেলা করবে, কেননা এখন প্রচন্ড ঘুম পেয়ে যাচ্ছে আর কি।
আমি তাড়াতাড়ি করবো। কুতু কুতু কুতু।
তো ও নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমোতেও দেবে না। তো যাই হোক, আজকের মতন এখানে টাটা। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।